ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করে কোন সমস্ত কৃষকরা বর্তমানে টাকা পাচ্ছেন। আপনারা ইতিমধ্যেই দুই হাজার তেইশ সালে আবেদনকারী কিংবা দুই হাজার চব্বিশ সালে নতুন আবেদনকারী কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু আপনি ইতিমধ্যে নতুন দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে আবেদন করেছেন, এখনও পর্যন্ত আপনি আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিসিভ করতে পারেননি। তো আপনারা কবে এই প্রকল্পের মাধ্যমে সেই টাকাটি পাবেন? তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা নতুন আবেদনকারী কৃষকরা কবে এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে চলেছেন দুই হাজার ও পাঁচ হাজার, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। স্ট্যাটাস চেক করার প্রসেস এবং এই টাকা যে ঢুকেছে কিনা আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা কাদের ঢুকছে সেটা ডিটেলসে জানাবো। এই কয়েকটা আপডেট আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আর কৃষক বন্ধু প্রকল্পেরই যিনারা নতুন আবেদন করেছেন তারাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যিনারা এই প্রকল্পের মাধ্যমে পুরনো আবেদনকারী রয়েছে তাদের স্বার্থে আমি ভিডিওটি বলে রাখছি যে আপনারা কবে টাকা পাবেন। ইতিমধ্যে আমি বলে রাখি, এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে কিন্তু শুধুমাত্র নতুন কৃষকদের টাকা ঢুকছে, পুরনো কৃষকদের টাকা অনেকটাই দেরি রয়েছে, মানে এখন টাকা দেওয়া হবে না পুরনো কৃষকদের, অনেক দেরি রয়েছে ইতিমধ্যে। কারণ নতুন কৃষকদের টাকা দেওয়া কমপ্লিট হবে এবং পুরনো কৃষকদের স্ট্যাটাস আবারও পরিবর্তন হবে। এখনো পর্যন্ত আপনারা জানেন পুরনো কৃষকদের স্ট্যাটাস কোনো রকম আপডেট কিন্তু হয়নি। এবার এই প্রকল্পের মাধ্যমে নতুন কৃষকদের যে টাকা ঢুকছে, তো নতুনদের মধ্যে অনেকেই কিন্তু টাকা পাননি। তো প্রথমে আমরা আপনাদেরকে স্ট্যাটাস চেক করার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, এরপরে যে টাকা ঢুকবে কিনা আপনার সেটি কিভাবে বুঝবেন সেটি এবার দেখাচ্ছি। স্ট্যাটাস চেক করবার জন্য সিম্পলি আপনি এখানে চলে আসবেন, সার্চ করবেন কৃষক বন্ধু। দেখতে পাচ্ছেন আমরা ডাইরেক্টলি গুগলে চলে যাচ্ছি। প্রথমে গুগলে এসে এখানে আমরা সার্চ দেব কৃষক বন্ধু। দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু লিখে আমরা এখানে সিম্পলি সার্চ দেব কৃষক বন্ধু। সার্চ দেওয়ার পরে এরকম আপনার সামনে পেজ চলে আসবে। আর এখানে আপনারা দেখুন কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট, সিম্পলি ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ চলে আসবে। সিম্পলি লোডিং হবে, আপনাদের সামনে টাইম নেবে। এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট, বিভিন্ন অপশন দেখতে পাবেন। আর এখান থেকে আপনারা দ্বিতীয় অপশনটি পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। সিম্পলি আপনারা এখানে সিলেক্ট অপশানে যে জায়গাটা রয়েছে সিলেক্ট অপশানে ক্লিক করবেন, যেটা হয় একটা চয়েস করে নেবেন, I am not a রোবটে click করবেন। এখান থেকে আপনার সামনে যে ক্যাপচাটি চাওয়া হবে সেই ক্যাপচাটি ফিল করে নেবেন। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই অপশন, এখানে ক্লিক করবেন। এরপর আইডি কার্ড নাম্বারটি বসিয়ে দিচ্ছি আমরা। এরপর সার্চ অপশানে অর্থাৎ এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এখানে ক্লিক করুন। যেমন দেখুন এটা হচ্ছে একজন কৃষকের স্ট্যাটাস।
এখানে আপনাদের লক্ষ্য করুন সমস্তটাই ঠিক রয়েছে, কেবিআইডি চলে এসেছে। আর যদি আমরা সাইডে স্ক্রল করি সেক্ষেত্রে আমরা স্ট্যাটাস সমস্তটা দেখতে পাবো। দেখুন এবার আপনার স্ট্যাটাস দেখুন অ্যাপ্রুভড রয়েছে, মানে সমস্তটাই ঠিক রয়েছে ব্যাংক থেকে শুরু করে এ টু জেড। আর এখানে আপনারা ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখুন এখনো পর্যন্ত কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি এই কৃষকের। আর আপনারা জানেন যে যাদের ইতিমধ্যে ইনি হচ্ছে নতুন আবেদনকারী, চব্বিশ শতক আবেদন করেছে, ডাইরেক্টলি ব্লকে গিয়ে এক সপ্তাহ হলো, এক সপ্তাহ প্রায় বেশি হবে, কিন্তু ইনার এক সপ্তাহে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যাপ্রুভ কেবিআইডি এসছে। এরপর এই জায়গাটাতে কিন্তু আপনার আসবে কি অ্যাকাউন্ট ভ্যালিড, মানে প্রথমে আসবে এডি আপলোডেড, এরপরে আসবে হচ্ছে আপনার ডিডি অ্যাপ্রুভড, এরপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। এই টোটাল তিনটি স্ট্যাটাস আপনার এই জায়গাটাতে আপডেট হবে। ক্লিয়ারলি আপনারা বুঝতে পারছেন। ইতিমধ্যে যাদের অ্যাপ্রুভ রয়েছে ও ট্রানজ্যাকশন স্ট্যাটাস ফাঁকা তাদের আপডেট হবে খুবই শীঘ্রই। ইতিমধ্যে শুধুমাত্র যেনারা এই প্রকল্পে নতুন আবেদন করেছেন তাদের টাকা ঢুকছে ব্যাংক অ্যাকাউন্টে। যদি আপনি এই প্রকল্পের মাধ্যমে নতুন আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনিও এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন, কিন্তু সিম্পল আপনাকে এই প্রকল্পে ওয়েট করতে হবে, কারণ পুরনো আবেদনকারী কৃষকদের তো ইতিমধ্যে দেওয়া হচ্ছে না, নতুন আবেদনকারী যারা রয়েছেন তারা ইতিমধ্যে অনেকে পেয়ে গেছেন, অনেকে পাচ্ছেন, অনেকে আবার পাবেন। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি। ইতিমধ্যে নতুন কৃষকদের স্ট্যাটাস আপডেট হওয়ার কাজ শুরু হয়ে গেছে, আপনারা স্ট্যাটাস চেক করে নেবেন আমার মতো করে, সেটাই ক্লিয়ারলি আজকের এই ভিডিওতে জানালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।